হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন vfs global থেকে কতজন পাসপোর্ট কালেকশন করলো এবং যারা আজকে পাসপোর্টগুলো কালেকশন করলো তাদের পাসপোর্টগুলো কোন মাসে জমা করা ছিল এবং আজকে কতজন কোন ক্যাটাগরিতে visa পেয়েছে সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো। এবং এর সাথে আজকে হচ্ছে ট্যুরিস্ট ক্যাটাগরির আপডেটটাও কিন্তু আপনার এই ভিডিওতে আমরা দিয়ে দিব। তো ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তার আগে সবাইকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, যাতে তারাও দেখার সুযোগ পায়। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই বলি, আজকে হচ্ছে আমরা ঢাকা vfs গ্লোবালের সামনে গিয়েছিলাম, নাফি টাওয়ারের সামনে। তো সেখানে আমরা যতটুকু জানতে পেরেছি আজকে হচ্ছে জব ক্যাটাগরিতে অনেকগুলো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। তবে জব ক্যাটাগরিতে খুব বেশি একটা visa লাগার সংবাদ আমরা পাইনি। তবে ফ্যামিলি এবং ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে অনেকগুলো visa হয়েছে এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে কয়েকজন visa পেয়েছে। এবং এছাড়া হচ্ছে আজকে চট্টগ্রাম এবং সিলেট vfs গ্লোবালও সেম একই অবস্থা, জব ক্যাটাগরি visa লাগার পরিমাণটা খুবই কম, তবে পাসপোর্ট ডেলিভারি করা হচ্ছে। তো যাই হোক, আজকে প্রথমেই আমরা শুরু করব সিলেট vfs global থেকে। আজকে সিলেট vfs global থেকে টোটালি আমরা 22টা পাসপোর্ট ডেলিভারি করার সংবাদ পেয়েছি। এর মধ্যে স্টুডেন্ট এবং হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরি এবং হচ্ছে ট্যুরিস্ট ক্যাটাগরি রয়েছে এবং জব ক্যাটাগরি রয়েছে। তো যতটুকু জানতে পেরেছি আজকে ট্যুরিস্ট ক্যাটাগরিতে দুইজন হচ্ছে পাসপোর্ট ডেলিভারি পেয়েছে হচ্ছে সিলেট vfs global থেকে। এর মধ্যে একজনের visa হয়েছে, আরেকজনের visa বাতিল করে দেওয়া হয়েছে এবং প্রায় 3 থেকে 4 জন হচ্ছে আজকে স্টুডেন্ট ভিসায় সিলেট vfs global থেকে visa পেয়েছে। এছাড়া আজকে সিলেট vfs global থেকে ফ্যামিলি ক্যাটাগরিতে প্রায় 7 থেকে 8টা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ আমরা পেয়েছি। এর মধ্যে হচ্ছে আজকে 6টা পাসপোর্টে visa লেগেছে, এই বিষয়টি আমরা কনফার্ম হয়েছে, আর বাকিগুলোর কোনো আপডেট আমাদের কাছে নেই। এছাড়া হচ্ছে আজকে প্রায় 6 থেকে 7টা পাসপোর্ট কিন্তু জব ক্যাটাগরিতে ডেলিভারি করা হয়েছে, তবে কেউ visa পেয়েছে কিনা সেই বিষয়টি আমরা এখনো পর্যন্ত অবগত নই। সম্ভবত আজকে কোনো visa হয়নি জব ক্যাটাগরিতে সিলেট থেকে। তো আজকে হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে যে 6টা পাসপোর্টে visa পেয়েছে তার মধ্যে 2টা পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বরের, একটা ছিল অক্টোবরের এবং একটা ছিল নভেম্বরের, বাকি 2টা ছিল জানুয়ারি মাসে জমা করা। তো এই ছিল সিলেট vfs global থেকে আজকে সর্বশেষ আপডেট। এরপর হচ্ছে আমরা চট্টগ্রাম vfs গ্লোবালে চলে যাব। আজকে চট্টগ্রাম vfs global থেকে যে কটা visa হয়েছে আমাদের কাছে আপডেট রয়েছে। আজকে চট্টগ্রাম vfs global থেকে টোটালি হচ্ছে 10টার মতো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে হচ্ছে 3টা পাসপোর্ট ছিল ফ্যামিলি ক্যাটাগরিতে, সেই 3টা পাসপোর্টই আজকে visa লেগেছে, একটা সেপ্টেম্বরের আর 2টা হচ্ছে নভেম্বর মাসে জমা করা। এবং হচ্ছে আজকে চট্টগ্রাম vfs global থেকে জব ক্যাটাগরিতে প্রায় হচ্ছে 6 থেকে 7টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। তবে আজকে চট্টগ্রাম vfs global থেকে কেউ visa পায়নি বলে আমরা জানতে পেরেছি। তো ভিউয়ার্স, এই ছিল সিলেট এবং চট্টগ্রাম vfs global থেকে আজকের সর্বশেষ আপডেট। তো ভিউয়ার্স, এরপর হচ্ছে আমরা ঢাকা vfs গ্লোবালে চলে যাব। আজকে ঢাকা vfs global থেকে আমরা যতটুকু জানতে পেরেছি টোটালি হচ্ছে প্রায় 30 থেকে 32টার মতো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, যার মধ্যে হচ্ছে 12টা ছিল ফ্যামিলি ক্যাটাগরিতে জমা করা। এর মধ্যে আজকে 11টাতে visa হয়েছে, একটা পাসপোর্টে visa বাতিল করে দেওয়া হয়েছে।
আজকে ফ্যামিলি ক্যাটাগরিতে যে পাসপোর্টগুলোতে visa লেগেছে এর মধ্যে ম্যাক্সিমাম পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যে। এর মধ্যে আজকে ঢাকা ভিএফএস থেকে একটা হচ্ছে জানুয়ারি এবং একটা ফেব্রুয়ারির পাসপোর্টও visa লেগেছে। তো এই ছিল আমার কাছে ঢাকা vfs global থেকে ফ্যামিলি visa কালেকশনের আজকের সর্বশেষ আপডেট। এরপর হচ্ছে জব ভিসার কথা যদি বলি, আজকে ঢাকা vfs global থেকে জব ক্যাটাগরিতে প্রায় 15 থেকে 16টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে আজকে টোটালি হচ্ছে আমরা 4টা পাসপোর্টে visa লাগার সংবাদটি সংগ্রহ করতে পেরেছি বা কনফার্ম হয়েছে। এর বাইরে হচ্ছে কারো visa হয়েছে কিনা সে বিষয়ে আমরা এখনো পর্যন্ত অবগত নই, তবে যতটুকু আমরা সংগ্রহ করতে পেরেছি কারো visa হয়নি 4টার বেশি। তো যে 4টা পাসপোর্টে visa লেগেছে এর মধ্যে 3টাই ছিল হচ্ছে আপনার এগ্রিকালচার ক্যাটাগরিতে জমা করা, 2টা ছিল আগস্ট মাসের এবং একটা ছিল সেপ্টেম্বর মাসে জমা করা, এবং একটা জমা করা হয়েছিল স্পন্সর ক্যাটাগরিতে, যেটা পাসপোর্টটি জমা করা হয়েছিল সেপ্টেম্বর মাসে। তো এই ছিল ঢাকা vfs global থেকে জব এবং ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে সর্বশেষ আপডেট। এরপর হচ্ছে ট্যুরিস্ট ভিসার আপডেট কথা বলেছিলাম। আজকে ঢাকা vfs global থেকে 3টা পাসপোর্ট ট্যুরিস্ট visa ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে আজকে 3টা পাসপোর্টে visa লেগেছে। অনেকে জানতে চান ট্যুরিস্ট visa আপডেটগুলো, সেজন্য মূলত আজকে ট্যুরিস্ট visa আপডেটও আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।